Morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে ঘড়ি কাটায় 10টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে হলো সোমবার আর আজকে আমাদের নিরামিষ। তো চলো কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। আর খুব খিদেও পেয়ে গেছে, সকালে টিফিনটা খেয়ে নিই। আজকে ঘুম থেকে উঠে আগে তাড়াতাড়ি করে ঘর মুছে নিয়েছি আর জামা প্যান্টও কেচে নিয়েছি, কেন আবার পুজো দেবো তো সেই জন্য তাড়াতাড়ি করে করে নিয়েছি সব। তো চলো দেখি মা কি রান্না করছে। আজকে যেহেতু নিরামিষ, তো কি রান্না করছো?
যেন বলে চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, পটল ভাজা, কাঁকরোল ভাজা, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে ছেঁচকি হবে।
মা পটল ভাজা প্রায় হয়ে গেছে। মুগ ডাল দিয়ে এটা রান্না হবে, চাল কুমড়ো রান্না হবে।
পটল ভাজাটা চাল কুমড়ো ছেঁচকি।
আর দেখো দিদুন নিয়ে আসলো গন্ধরাজ লেবু। শুভ গন্ধরাজ লেবু খেতে খুব ভালোবাসে। তো চলো আমরা সবাই টিফিন করে নিই। আর দাঁড়া একটা জিনিস দেখাই দিদুন যে এটা কি ভালোবাসে খেতে। এটা হচ্ছে উচ্ছে পাতা। এই উচ্ছে পাতাটাকে গোটা গোটা করে বেসন দিয়ে ভাজবে, খেতে খুব টেস্ট লাগে গরম ভাতে, আর গরম গরম ভাজা হলে খুব টেস্ট লাগে খেতে। তো চলো সকালে টিফিন, আলু কুমড়োর তরকারি আর রুটি। এই যে রুটি, আর এই যে একটু আমও আছে, কিন্তু আমটা খুব টক। দেখো কালারটা কি সুন্দর আমটার, কিন্তু এত টক আমটা মুখেই দেওয়া যাচ্ছে না। এই সবারটা বাড়া হচ্ছে, চলো আমরা সবাই খেয়ে নিই। খেতে বসেছি, এটা আমার, এটা দিদুনের, আর ওই যে মা খাচ্ছে। অনেকদিন পর আলু, সবারই খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে এর জন্য।
10:30 বাজে, খিদে তো পাবেই।
চান করলে খিদে পায় আমার।
আর অনেকদিন পর আলু কুমড়ো তরকারি খাচ্ছি। চলো যে 2:10, তো আমরা সবাই খেতে বসবো দুপুরের খাবার। তো আজকে কি রান্না হয়েছে চলো তোমাদের আরেকবার দেখিয়ে দিই। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আরও মনে হচ্ছে গরম মানে দুগুণ বেশি বেড়ে যাচ্ছে। তো চলো আজকে দুপুরে মেনুটা দেখিয়ে দিই।
এটা তো সৌভিকের বাক্স।
দুপুরের মেনু ফার্স্টেই দেখাই, দেখো উচ্ছে পাতার বড়া গোটা গোটা, আর এখানে আছে মুগ ডাল দিয়ে চাল কুমড়ো ছেচকি, তাই তো?
চাল কুমড়ো ছেঁচকি,
আর হচ্ছে গিয়ে কাঁকরোল আর পটল ভাজা, এখানে আছে গন্ধরাজ লেবু, আর সাথে আছে মুগ ডাল। এটা হচ্ছে গিয়ে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল।
চাল কুমড়ো।
তো আমরা সবাই খেতে বসবো এখন।
এনে এটা নিয়ে ডালটা নিয়ে।
ওই যে ভাই কোনো সময় এখানে বসে খাবে না, ও টিভি দেখবার খাবে। আর এই যে মা, আমাদের সবার ভাত বাড়া হয়ে গেছে। অ্যাঞ্জেল বুড়ির কিন্তু খাওয়া হয়ে গেছে।
ওর ফিনিশ খাবার।
শসা আর কুমড়ো সেদ্ধ।
হ্যাঁ, ও অ্যাঞ্জেল খেয়েছে শশা কুমড়ো, শশাটা তো সেদ্ধ না, শশাটা কুড়িয়ে দিয়েছে আর কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত। আবার শুনছে ওর নামে যে বলছি, ও খেয়েছে এটা দিয়ে ভাত। তো চলো তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা হবে। এখন বাজে রাত্রির 10টা। তো আজকে আর সন্ধ্যে থেকে ব্লগ করা হয়নি। আমার শরীরটা একটুখানিও ভালো লাগছে না আজকে, সকাল থেকেই না কীরকম একটা লাগছে, মানে শরীরের মধ্যে অস্থির অস্থির ভাব। তো সন্ধেবেলা আমি আবার গা ধুলাম, কিছুতেই কিছু ঠিক হচ্ছে না, এতটাই শরীরটা খারাপ লাগছে। তো সেজন্য আজকে আর ভিডিও করাও হয়নি। আর আমি আজকে কিছু খাইওনি সন্ধ্যে থেকে, না চা বিস্কুট খেয়েছি আর কিছুই খাইনি। খাওয়ার জিনিস ছিল কিন্তু আমার খেতে ইচ্ছা করছে না দেখে আর খাওয়া হয়নি আজকে। তো ভাবছি আরেকবার গাটা ধুয়ে নেবো ঘুমানোর আগে, মানে আরও বেশি গরম লাগছে। আমি এমনিও চুল ছাড়তে খুব একটা ভালোবাসি না, আমার খুব অস্থির লাগে এই গরমে। আর শ্যাম্পু করলে তো চুল ছাড়তেই হবে। তো প্রচণ্ড মানে এত আজকে অতিরিক্ত অস্থির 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 ভাব লাগছে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সকলের খেয়াল রেখো। যদি আমার ভিডিও ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট আর পারলে একটু শেয়ার করে দিও। তো চলো টাটা, খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো চলো টাটা। আর তোমরা সবসময় অল টাইম স্মাইল করবে, জীবনে স্মাইল করাটা খুব জরুরি। চলো টাটা।